আমি হলাম গিয়ে জাবের। এই এলাকার ভাবি বৌদি যারা আছে তাদের উন্নয়নের জন্য আমি কাজ করি। যাই, আজকেও কয়টা ঘরে উকি ঝুঁকি মারতে হবে, একটু মেরে আসি।
এই চেয়ারম্যান সাহেব, আপনার তো খাসলত একদম পায়ের মাথা পর্যন্ত খারাপ। কেন আপনার এরকম চরিত্রের সমস্যা কেন? এই আপনি কি ওই লুচ্চা জুবাইরের মতো হয়েছেন নাই? ওই জাবেরের তো খাসলত খারাপ, কেন আপনার কি সে খাসলত খারাপ? ইউনিয়ন পরিষদ যাইতে হবে না? আমি সেই 2 ঘন্টা ধরে আপনার বাড়ির সামনে এসে দাঁড়ায় রয়েছি, যাবেন না
যাবো তো, তা তুই আসবি তারপর তো যাবো। খেসতেছিস কেন?
কেন? আমি তো সেই 2 ঘন্টা ধরে এসে অপেক্ষা করে রয়েছি।
আমার একবার ডাক দিয়েছিস?
আমি কয়বার কলিং বেল দিলাম, তাহলে নথিপত্র নিয়ে আমি কলিং বেল দিতে দিতে আমার জীবন শেষ। ওই আসতেছে ইনকাম ট্যাক্সের লোক।
কলিং বেলের আজকে কি হইলো, ডাকে না ভিতরে। চল তাহলে পরিষদের দিকে যাই। এই কামিলা, এলাকার কি দেখি খবর, খোঁজ খবর কিছু রাখো নাকি ওই জাবেরের মতন লুচ্চামি করে বেড়াও?
চেয়ারম্যান সাহেব, আপনি আবহাওয়া কথা কন কেন? আমি কি বলি যে আপনি বস্তিতে যান? আমি তো বলিনি। শোনেন চেয়ারম্যান সাহেব, এবার আমাদের হচ্ছে নতুন যে আইনটা চালু হয়েছে তার ভিতরে মনে হয় যে আপনার চেয়ারম্যানের তো আর থাকবে না।
কারণ কি?
কারণ কি, আপনি এলাকার লুচ্চা দমন করতেছেন না, ওই যে পরকীয়া কেসগুলো হচ্ছে সেগুলো দমন করতেছেন না, আপনার সমস্যা কোন জায়গায়? মানে আপনিও তো ওই দলের সাগরেদ না? দেখো কি পায়েতে মাথা মনে হচ্ছে স্বাস্থ্যের কোনো অভাব নেই। শালা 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 চেয়ারম্যান, তুই ভালো হবি?
এই কামিলা, আমি একটা চেয়ারম্যান, তুই আমার মারতেছিস? তোর তো ভাব ভালো না। এই তুই ভালো হবি না, আল্লাহ তোরে ভালো বানাবে না। শোন, তোরে কিন্তু একবার গমচুরির হাতে আমি বাঁচাইছি, তুই ভালো হয়ে যাস।
এই চেয়ারম্যান, আমার একটা মান সম্মান আছে, আমি বাকি হাওলাদার চেয়ারম্যানের চামচা, বিষয়টা মাথায় রাখবেন। আরে আপনার তো খাসলত ভালো না, আপনি শুধু শুধু আমার সেই ওই ছাগল চুরি করে, মুরগি চুরি করে, গম চুরি, সেগুলোর কথাই আপনি তুলে ধরতেছেন। চেয়ারম্যান সাহেব, ওই ইউনিয়ন পরিষদে কাজ ছিল, তা ওই আপনার নাম বাকি হাওলাদার না? তা ওই এক মানে আমাদের এই যে সচিব সিগনেচারে দেশে ব্লাউজ হাওলাদার, এখন এটা সংশোধন করতে যেতে হবে। চলেন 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 চলেন,
আহ, তোরা যে কি করিস।
তুমি বেরো বেরো, শালা ছায়া চেয়ারম্যান, ব্লাউজ চেয়ারম্যান, বেরো, তুমি বেরো। শালা শালার জন্য আমার আমার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে। শালারে শালারে টানতে টানতে আমার জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই যা চেয়ারম্যান, তুই যা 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 পরিষদে যা, আমি আসতেছি, যা।
এ আমি একটা চেয়ারম্যান, তুই আমার অপমান করতেছিস কেন? তুই আমার চামচা, তুই যদি কথা বলিস আমার চেয়ারম্যানের মতন তাহলে হবে?
তাহলে তুই চেয়ারম্যান হ, আমি তো চামচা হই।
শালা শালা বাকি হাওলাদার শালা। এই এই শুনেন দি, আমার নামের জায়গায় কেউ লিখেছে নাই? হ্যাঁ, ব্লাউজ হাওলাদার শালা লিখেছে তোর নামের এই জায়গায় ব্লাউজ হাওলাদার। শালা আমার বাকি চেয়ারম্যান কেন তুমি নগদ হতে পারোনি, তুমি বিকাশ হতে পারোনি, তুমি ব্যাংক অ্যাকাউন্ট হতে পারোনি শালা।
বল সুমেন্দি, ইউনিয়ন পরিষদে তোর আজকে বানাবো।
শালা ডাচ বাংলা চেয়ারম্যান কি করছে শালা?
বন্ধু তিন দিন তার বাড়িতে গেলাম, দেখা পেলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তার বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন গাং পার হইতে সয়ানা ফিরা আইতে সয়ান, গাং পার হইতে সয়ানা ফিরা আইতে সয়ানা, আইতে যাইতে 16 হলো হইল না। বন্ধু তিন দিন। কি দাঁড়া, এটা চেয়ারম্যানের বউ বলে মনে হচ্ছে। জামা কাপড় তো একটাও ঠিক নেই, যাবো নাকি? আবার কেউ নেই তো আশেপাশে।
এই কিটারে গেটের জায়গায়?
এই সুদূর বুদুর অবাক মনে যাচ্ছিস তুই? হ্যাঁ, সাত সকালবেলা উঠেই তোর তো চোখে মুখে আমার মতন অবস্থা দেখতেছি। শিগগিরই কর, শিগগিরই কর, কোনে যাচ্ছিস?
এই লুচ্চা জাবের ভাই, আমি আমার এই আপাদের বাড়ি যাচ্ছিলাম।
এই তুই লুচ্চ যাবের কারে গেলি? হ্যাঁ, আমি লুচ্চ? তোর বোনের কাছে যে শুনে দেখিস কেন আমি লুচ্চ নাকি লুচ্চ না? আরে লুচ্চ তো তোর দুলো ভাই।
এই লুচ্চা জাবের ভাই, আপনি আমার গায়ে হাত তুলতেছেন কেন? আপনি কি জানেন আমার দুলাভাই কিন্তু চেয়ারম্যান?
তুই আবার আমারে লুচ্চ করছিস? তো চেয়ারম্যানরা আবার ঠাপাই দিবানে এবার তোর সাথে সাথে। তুই আমার চিনিস শালা? এই নাম, এই স্ট্যান্ড দে, নাম নাম শালা। তো যাই হোক, চেয়ারম্যানের শালার গাড়িটা পাওয়া গেল। আরে ভাই আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন, ভাই আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন। আরে প্রথম ভাবি দেখলাম আমি জেলা বর্ধমান, তারপরে না তারপরে আর কিছু দেখিনি। তারপরে এখন চেয়ারম্যানের বউ দেখতেছি। যাই একটু ঘুরে আসি। ফুল ট্যাঙ্কি তেল দিয়েছে।
আরে কই গো?
সুমায়া, এক গ্লাস পানি দাও দিন। কখন সেই কাজেতে এসে বসে রয়েছি। ও সুমায়া, হ্যালো, সুমন্দির বিড়ি মানুষ নিয়ে তো আর পারা গেল না। এক গ্লাস পানি চালাম তাও তো দিচ্ছে না। যাই দেখ ঘরের ভিতরে যাই একটু ভেঙে থুয়ে আসি।
জবা ফুল গাছ দেখছি, সামনে আবার সুতিয়ারের বাড়ি। সুতিয়ারের বউটা একদম খাসা, ওর সাথে একটু লটর ফটর ভালোই চলে। যাই সুতিয়ারের বউর জন্য একটা ফুল নিয়ে যাই, পানটা নেবো, পানটা নেবো, এই এই অনেক গেল মালটা। সুতিয়ার আবার বাড়ি নেই তো, সুতিয়ার বাড়ি থাকলে তো আবার সমস্যা মনে হচ্ছে নেই। তো সুমাইয়া গেল কেন? সুমাইয়া, সুমাইয়া, ও সুমাইয়া, সুমাইয়া কনে গেল? কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। সুমাইয়া কি তাহলে কাঁদছে? ওর ভাতার কি মাইরে ধরে থিয়ে গেল? ওরে সুতিয়ার রে, তুই সুমাইয়া রে এইভাবে মারতে পারলি? সুমাইয়া, ও সুমাইয়া, এই দেখো আমি তোমার যাবু আইছি, যাবু। আমি বসলাম, একটু পানি নিয়ে আসো দিনি।
এই কোন শালারে আমার বোন নাম ধরে ডাকতেছে?
যে সুতিয়ারটা কি বাড়ি রয়েছে নাকি? কেটে পড়বো নাকি? আমার মনে হচ্ছে চলে যাওয়া উচিত। গেটটা আবার লাগালে কিটা? হ্যাঁ, গেট লাগানো কে? আমি এবার বেরোবো কোন দিক দিয়ে? বুঝেছি তো। ওরে ধরা খাইছি, তাহলে তো মান সম্মান তো আগেরতেই নেই, আবারও যাবে না। কোন দিক দিয়ে যাবো? ওরে ওরে কই রে সুতিয়ার? ওরে কি ডারে,
শালা আমার বোন নাম ধরে ডাকতেছিস?
ওরে কিটা ধরলি?
সুমন্দির
ওরে সুতিয়ার, এই মতিয়ার, এই আতিয়ার, এই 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 আমার ছাড়, আমি একটু পানি খাতি আইলাম।
এই সুমন্দি, তোর কানে ফুল কেন?
সময় আরে দিতে আইলাম।
থাক তুই এবার বান্দা, চেয়ারম্যান আসতেছে, আগে চেয়ারম্যান যা করার করবে না।
আরে আমারে ছাইড়ে দে। ও সুতিয়ার, ও সুতিয়ার, ও সুতিয়ার, ও সুতিয়ার, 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 ও সুতিয়ার। দে লাড়া চিনি ছাড়া কল্লুস্বামী বড় গিয়া, আজকে তো আমি শেষ লুসমি করতে গিয়ে আমি কাইজি ধারা। এ দে লাড়া চিনি ছাড়া। খাপান দেশুন চেয়ারম্যান বাকি হাওলাদারের লুঙ্গিতে দে আগুন। ওই শালা নাকি এই বাড়ি আসবে, ও তো কম লুচ্ছ না। ওরে জুতিয়ার, ওরে দেখিস না চোখে, ওরে আগে বানবি বেঞ্জে আমারে ডাক দিবি, তাহলে ওর বউর সাথে আমি পরকিয়া ভালো করে করতে পারবানি।
ও সুমায়া, সুমায়া, আসুতিয়ারের বউ।